গত বছর ছাত্র জনতার আন্দোলন চলাকালে পাঁচ আগস্ট আশুলিয়ায় ছয়জনকে হত্যা করে পাঁচজনের লাশ ও এক আহত ব্যক্তিকে আগুনে পোড়ানো হয়। এর আগে চার আগস্ট আশুলিয়া থানার সামনে গুলি করে হত্যা করা হয় আরও একজনকে। ঘটনার এক মাস পর গত এগারো সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা দায়ের করা হয়। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে ছয়জনকে হত্যা করে লাশ পোড়ানোর ওই মামলায় রাজসাক্ষী হতে আবেদন করেছেন পুলিশ সদস্য শেখ আফজালুল হক। তিনি মামলার আসামি এবং আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে তিনি এই আবেদন জানান। একই দিনে এ মামলার আরেক আসামি সাবেক সংসদ সদস্য সাইফুল সহ মোট ষোলো জনের বিরুদ্ধে বিচার শুরুর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। পাশাপাশি পলাতক আট আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এর আগে গত তেরো আগস্ট অভিযোগ গঠনের শুনানি শেষে বৃহস্পতিবার তারিখ ধার্য করেছিলেন ট্রাইব্যুনাল। শুনানিতে প্রসিকিউশনের পক্ষ থেকে ষোলো আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন করা হয়। Afsara Naz, news desk, Ittefaq.